বেশি বেশি মৃত্যুকে যদি আপনি স্মরণ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটা পুরস্কার আমার আল্লাহ দান করবেন। মনে রাখতে হবে, দুনিয়ার জমিনের ভিতরে যদি আপনি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করেন, মৃত্যুকে কামনা করেন, আর মৃত্যুকে স্মরণ করা এটা প্রত্যেকটা মানুষেরই অপরিহার্য। আজ না হয় কাল, একদিন পরে হোক আর একদিন আগে হোক, আমরা সবাইকে মৃত্যুর স্বাদ, মৃত্যুবরণ আমাদের করতেই হবে। এই পৃথিবীতে যা কিছু আছে সবাই একদিন আমাদেরকে এই পৃথিবী ছেড়ে অন্ধকার জগতে আমাদের পাড়ি দিতে হবে, এটাই তার বাস্তবতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ সে গ্রহণ করবে, এটাই তার বাস্তব নমুনা। যেহেতু আমরা একদিন এই পৃথিবীতে থাকবো না, আমরা চলে যাব, মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতে হবে। তাহলে কেন বাবা এখন আমরা মৃত্যুর কাছ থেকে কেন ভুলে আছি? আমাদের কার্যকলাপ, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসাটা এমন হয়ে গেছে, আমাদের অবস্থানটা দেখলে মনে হয় যে আমাদেরকে মৃত্যু কখনো গ্রাস করবে না, মৃত্যু কখনো আমাদেরকে ধরবে না, আমরা কখনো মনে হয় কবরে যাব না। আমাদের চলাফেরা, ওঠা বসার নমুনা দেখলে মনে হয় এমনটাই হচ্ছে। কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা, যদি তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহ পাক তোমাদেরকে তিনটা পুরস্কার দান করবেন। 1 নাম্বার হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আমার আল্লাহ তওবা করার মতো সুযোগ তোমাকে দান করবেন। যে কোনো মুহূর্তে তওবা করে জীবনের গুনাহকে তুমি মাফ করাইয়া দিতে পারবা। 1 নাম্বার হলো তওবা করার সুযোগ আপনি পেয়ে যাবেন। আর তওবা যদি আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রিয় বান্দা বানায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে, আল্লাহ পাক ওই সমস্ত তওবাকারী বান্দাদেরকে আমার আল্লাহ বড় মহাব্বত করেন। আপনি যদি বেশি মৃত্যুকে স্মরণ করেন, তাহলে 1 নাম্বার যে উপকার হবে, যে লাভ হবে, তওবা করার মতো সুযোগটুকু আমার আল্লাহ আপনাকে দান করবেন। আর তওবা করতে পারলেই আপনার জিন্দেগির গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। 2 নাম্বার হচ্ছে, ইবাদতের প্রতি আমার আল্লাহ একটা আগ্রহ পয়দা করে দিবেন। ইবাদতের প্রতি একটা মজা, একটা স্বাদ আপনি পেয়ে যাবেন। কারণ আমরা অনেকে ইবাদত করি, কিন্তু ইবাদতের পরিপূর্ণ মজা, পরিপূর্ণ স্বাদ আমরা পাই না।
আপনি যখন বেশি বেশি যখন মৃত্যুকে স্মরণ করবেন আর মনে মনে ভাববেন, "আহারে, দুনিয়া তো আসলে কিছুই না, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে।" এত মায়া, এত মোহাব্বত, একটা জিনিস নিজে না খেয়ে সন্তানের মুখে দিই, এত হাড় ভাঙ্গা পরিশ্রম স্ত্রীর জন্য করি, কিন্তু আমি যখন মারা যাব, দুই চোখ যখন আমার বন্ধ হয়ে যাবে, তখন আমার স্ত্রী আমার কবরের সাথী হবে না, আমার সন্তান আমার কবরের সাথী হবে না, কেউ আমার গুরুস্থানের সাথী হবে না। একা একা আমাকে নির্জনে এই গুরুস্থানের মাঝে আমাকে আজীবন আমাকে থাকতে হবে। সেই কবরের জন্য আমি আপনি কি ফিকির করি? সেই কবরের জন্য আমি আপনি কি চিন্তা করি? মনের ভিতরে যখন এমন, যখন কবরের কথা যখন বেশি বেশি যখন আপনার স্মরণ হবে মুসলমান বাবা আমার, তখনই আপনি যখন ইবাদত করবেন, ইবাদতের ভিতরে আপনি মজা পাবেন, ইবাদতের ভিতরে আপনি পরিপূর্ণ স্বাদ আপনি পেয়ে যাবেন। ওই সময় যে কোনো ইবাদত করবেন, ওই ইবাদতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মজা লাগায়া দিবেন। এটা হলো 2 নাম্বার। সর্বশেষ 3 নাম্বার হলো অন্তরের ভিতরে আমার আল্লাহ প্রশান্তি নাজিল করে দিবেন। এক প্রকারের প্রশান্তি আমার আল্লাহ আপনার অন্তরের ভিতরে আমার আল্লাহ ফিট করে দিবেন, আমার আল্লাহ দান করে দিবেন। এই প্রশান্তি আপনি হাজার কোটি টাকা দিয়েও আপনি পাবেন না। যেই পরিমাণ প্রশান্তি আমার আল্লাহ আপনাকে দিবেন, এই প্রশান্তি আপনি হাজার কোটি টাকা ব্যয় করেও আপনি আনতে পারবেন না। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত প্রশান্তি। এই আপনি যদি মৃত্যুকে বেশি বেশি যদি আপনি স্মরণ করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে 1 নাম্বার তওবা করার সুযোগ দিবেন, 2 নাম্বার ইবাদতের প্রতি মজা লাগাইয়া দিবেন, 3 নাম্বার অন্তরের ভিতরে আমার আল্লাহ প্রশান্তি নাজিল করে দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, যেহেতু আমাদের মরণ লাগবেই, আর মৃত্যুর কথা স্মরণ করে করে যদি আমরা ইবাদত করতে পারি, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে পারি, তাহলে এটাই হবে আমাদের জীবনের জন্য সবচাইতে বড় পাওনা। আল্লাহ পাক আমাদের সকল